সুপ্রভাত। আজ নয়ই জানুয়ারি। আজকের দিনে আমাদের প্রধান চিন্তা হোক, আমরা যদি সেই মহান চিরন্তন সত্তার সঙ্গে ঘনিষ্ঠ হইয়া থাকি, তবে আমাদের কোনো ক্ষতি হইতে পারে না। আজকের দিনে মহারাজের উপদেশ, ধর্মজীবনের অর্থ এই যে সকল কিছুই নতুনভাবে, নতুন অনুভূতিতে, নতুন চিন্তায়, নতুন প্রাণে সঞ্জীবিত হয়। এমনকি দেহও নবীনতা ও পবিত্রতা লাভ করে। আমরা যে ভগবানের সন্তান, ইহা প্রমাণিত করিবার অশেষ সুযোগ আমরা প্রতিনিয়ত পাই। কিভাবে? কথায় নয়, আমাদের ভালোবাসায়, সেবায় এবং আমাদের জীবনধারার মধ্যে। আজকের দিনে আমরা প্রার্থনা করতে পারি, মা ভগবতী যেন আমায় আধ্যাত্মিক আনন্দ দান করেন এবং আমার হৃদয়কে সকল সন্দেহ ও নৈরাশ্য হইতে মুক্তি দেন। আমার সকল চিন্তা, সকল প্রার্থনা যেন নিয়ত তাহারই দিকে চালিত হয়। তিনি যেন আমার প্রাণকে অধিকতর নিঃস্বার্থ প্রেম, দীনতা, ধৈর্য, শান্ত ও নিরহংকারভাবে পূর্ণ করিয়া দেন। শান্তি ও শুদ্ধ সত্য ভাব যেন আমার অন্তরে নিত্য বিরাজ করে। প্রণাম। জয়তু শ্রীরামকৃষ্ণ।
च हरेर्देवि त्राहि मां शरणागतम्।